দয়ার একটি ছোট কাজ। একদিন এক ব্যক্তি প্রচণ্ড রোদ আর গরমে হাঁটছিলেন। তৃষ্ণায় তার বুক শুকিয়ে যাচ্ছিল, চোখ ঝাপসা হয়ে আসছিল। শেষ পর্যন্ত তিনি একটি কূপের কাছে পৌঁছালেন। কষ্ট করে তিনি কূপে নেমে গেলেন, ঠান্ডা পানি পান করে একটু প্রাণ ফিরে পেলেন। উপরে উঠে এসে তিনি একটি করুণ দৃশ্য দেখলেন। একটি কুকুর মাটিতে লুটিয়ে পড়ে হাঁপাচ্ছে, জিভ বের করে মাটি চাটছে তৃষ্ণায়। লোকটির অন্তর কেঁপে উঠল। তিনি ভাবলেন, আমি যেমন তৃষ্ণায় কষ্ট পাচ্ছিলাম, এই প্রাণীও ঠিক তেমন কষ্ট পাচ্ছে। এক মুহূর্তের জন্যও দেরি করলেন না, নিজের জুতো খুলে আবার কূপে নামলেন, জুতোর মধ্যে পানি ভরে নিয়ে উঠে এলেন। আর সেই কুকুরটিকে পানি পান করালেন। রাসূলুল্লাহ বললেন, আল্লাহ তাআলা তার এই দয়ার কাজ এতটাই পছন্দ করলেন যে তার সব গুনাহ মাফ করে দিলেন। একটি ছোট কাজ, একটি ছোট দয়া, হয়তো তোমার জান্নাতের দরজা খুলে দিতে পারে। আজ থেকে কখনো ছোট কোনো ভালো কাজকে তুচ্ছ মনে করো না। হয়তো আল্লাহ তোমার এক টুকরো দয়ার কারণে তোমাকে ক্ষমা করে দেবেন।